ওসমানীনগরে রুমন আহমেদ নামের এক সিএনজি চালিত অটোরিকশা চালককে দুর্বৃত্তরা গলা কেটে হত্যার চেষ্টার খবর পাওয়া গেছে। গত শুক্রবার দিনগত রাত আনুমানিক দশটার দিকে উপজেলার ওসমানপুর ইউনিয়নের দয়ামির মাদ্রাসাবাজার সড়কের আলিকা ব্রিজের কাছে এই ঘটনা ঘটে। রুমন আহমেদ মোগলাবাজার থানার নিজ জালালপুর মানিক বাদশাহ এলাকার জয়নাল আহমেদের ছেলে। স্থানীয়রা আলিকা ব্রিজের পাশে একটি সিএনজি অটোরিকশার পাশে গলা কাটা অবস্থায় তাকে দেখতে পেয়ে স্বজনদের মাধ্যমে Sylhet M A G Osmani medical college হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় প্রেরণ করেন। রুমন আহমদ Sylhet শহরের ভুইয়া পাম্পের স্ট্যান্ড থেকে জালালপুর বাজার এলাকায় গাড়ি চালাতেন। রুমন আহমেদের পরিবার বিষয়টি নিশ্চিত করে বলেন, রুমন আহমেদকে হত্যার জন্য দুর্বৃত্তরা গলা কেটে ফেলে যায়। তিনি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় আছেন। আমরা আইনের আশ্রয় নিয়েছি।
আমি খালি এই অবস্থা দেখি আমার ফুস জায়গাতে আমার মাথা উঠা ঠিক না, বুঝছেন? আমি কিতা মাছের খিতা নিজে কইতে পারতাম না, বুঝছেন? আমার হওয়ার অবস্থা খারাপ, কিন্তু আমি নির্লক্ষ্মী মানুষ, আমার কোনো সারা অবস্থা কিচ্ছু নাই, বুঝছেন? আমি আলো সুস্থ বিচার চাই, আর আমার সুস্থ কীভাবে সুস্থ।
আমার বাচ্চারে যারা হামলা করছে, আমার বাচ্চার চিকিৎসা হইতে করি, আমার বাচ্চা সুস্থ হইতে করি। আমি মেডিকেল আইছি, আমি নিয়ে আশ্রয়, আমার কোনো আশ্রয় নাই। মাসে দিরাতে আমার বাচ্চার চিকিৎসা করি, অনেক যদি আমার বাচ্চার কোনো ক্ষতি হয় আমি ন্যায্য বিচার চাই।
ও যখন মানে জালালপুর বাজার থেকে রওনা দিচ্ছে তখন মানুষে দেখছে, এরকম সাক্ষী আছে আমাদের হাতে, মানুষে দেখছে। তো পরে হঠাৎ ফোন আসলো আমার বাগনার কাছে, তোর ভাইয়ের গলা কাটা হয়ে গেছে, তোর বাইরে জবাই করে ফেলছে কারা। এই আমরা তো সবাই হায় হতাশা পড়ে গেলাম।
দশটা চল্লিশ বা পঁয়তাল্লিশ হইব একটা কল আইছে তার মোবাইলে যে তোমার ভাই রুমানরে গলা কাটা হইছে। একটা ফোন নিয়ে আমরা আর রইছি না, খেলারও আশা করছি না, না করি আমরা ঘটনাস্থল গেছি। যতটুকু দেখলাম ভাই, আসলে মানুষে কুরবানির সময় গরু ইলা জব করে না, এমন বাটে মার মারছে। তারা নিয়ত আছিল যে একবারে জানি মারিল, তো আল্লাহ হয়তো তার হায়াত দিছুন, কোন খাম করছে ও খামে তারা হায়াত দিয়া আসুন। ওটাও চাই যে বিশ্বস্ত একটা বিচার চাই আমরা। আর তারা খুব নিম্ন স্তরের ফ্যামিলি মানুষ।
এ ব্যাপারে ওসমানীনগর থানার ওসি জানান, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে, যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Abul Hasnat, D S M, Sylhet.